কি কি কারণ আছে আসলে COPD হওয়ার পেছনে বা কি কি ঝুঁকিপূর্ণ আচরণ আছে যেগুলো আমরা করলে COPD হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
আচ্ছা, COPD রোগ হওয়ার পিছনে প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আমরা এই ফুসফুসে বা শ্বাস প্রশ্বাসে যদি কোনো ক্ষতিকারক উপাদান ভেতরে নেই, ফুসফুসের ভেতরে দীর্ঘ সময় ধরে, আসলে একদিন দুই দিন বা এক সপ্তাহ দুই সপ্তাহ এটা হয় না, দীর্ঘ সময় ধরে ভিতরে ভিতরে যদি এটা যায় তাহলে সেটাই মূলত COPD হওয়ার একটা অন্যতম প্রধান কারণ।
আচ্ছা।
এক্ষেত্রে বলা যায় প্রতি দশজন COPD রোগীর ক্ষেত্রে আট থেকে নয় জনই কিন্তু মূলত আক্রান্ত হন ধূমপানের কারণে।
আচ্ছা।
এই ধূমপান যেটা, যারা সাধারণত ধূমপায়ী হয়ে থাকেন সেই ধূমপায়ীদের এই ধূমপানের যে অভ্যাসটা থাকে, আমরা তাদের মাপ পরিমাপ করি প্যাকিয়ার দিয়ে বা হিসেব হিসেব দিয়ে দশ প্যাকিয়ার বা এর বেশি হলে আমরা যখন ধরে দিই তাদের COPD হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা প্যাসিভ স্মোকার, অনেকে দেখা যায় যে অনেক স্মোকিং এনভায়রনমেন্টের মধ্যে থাকেন, আটজন বা দশজন ধূমপান করেন, তিনি হয়তো বা কখনো ধূমপান করেননি, কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘ সময় একই এনভায়রনমেন্টে পনেরো বিশ বছর থাকতে থাকতে সেই এক্সপোজারটা হতে হতে তিনিও কিন্তু COPD রোগে আক্রান্ত হতে পারেন। এছাড়া কিছু প্রফেশনাল এক্সপোজার আছে, যেমন কিছু শিল্প কারখানা বা অন্যান্য জায়গা রয়েছে, ঝুঁকিপূর্ণ যে কাজগুলো রয়েছে সেগুলোতে যদি প্রপারলি যে যে ধরনের মাস্ক ব্যবহার করা উচিত বা যে ধরনের ভেন্টিলেশন ব্যবহার করা উচিত, আসলে শিল্পগত পরিবেশটা যা হওয়া উচিত সেটি যদি মেনটেন করা না হয় তাহলে কিন্তু সেই জটিলতা থেকেও এই সিওপিডিটা হওয়ার সম্ভাবনা থাকে, যদিও সেটি সংখ্যা মানে সংখ্যায় অত্যন্ত কম। এছাড়া কিছু বিষয় আছে, যেমন জেনেটিক একটি কারণে COPD হয়ে থাকে, সেটি খুবই রিমোট একটি কারণ, যদিও খুবই কম হয়, alpha alpha one antitrypsin deficiency বলা হয়। এই রোগটিতে যারা আক্রান্ত থাকে তাদের একসময় COPD হওয়ার বা এই ফুসফুসের এই জালের রোগগুলো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও দেখা যায় যাদের জন্মগতভাবে অনেক সময় অল্প ওজন নিয়ে যারা জন্মায়, লো বার্থ ওয়েটে যারা জন্মায়, ফুসফুসের ম্যাচুরিটিটা ঠিক মতন হয় না, তাদেরও একটা সময় একটা প্রাপ্ত বয়সে যে COPD হওয়ার মতো সম্ভাবনা থাকে। এছাড়াও আরও বেশ কিছু ছোট ছোট কারণ আছে যেগুলোতে হয়, কিন্তু সেগুলো আসলে খুব কমন কারণ না, দেখা যাবে এক হাজারে বা দশ হাজারে একজনের হয়তো বা অন্য একটি যে কোনো কারণে হয়েছে। তবে মূল কারণটি বলতে গেলে বলা যায় যে ধূমপান এবং যে পেশাগত যে এক্সপোজারটা, সেটি আসলে এই দুটি আসলে মূল কারণ। এবং এর বাইরেও একদম মোটা থেকে এক কথায় বলতে গেলে ধূমপান এবং শুধুমাত্র ধূমপানটাই মূলত COPD রোগটির প্রথম এবং প্রধান কারণ।